I have gone through her previous results.
মুক্তি পেল কৃষ্ণেন্দু সন্নিগ্রাহী পরিচালিত ছবি তোর্ষা একটি নদীর নাম। শুক্রবার দুর্গাপুরের বেনাচিতির এসভিএফ সিনেমা হলে দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের তরফে উদযাপন করা হয় দিনটি। এদিন কেক কেটে ছবির প্রিমিয়ার শো দেখতে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত সহ দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সদস্যরা। ছোটদের ছবি অথচ শিশু সুলভ নয়, গভীর সামাজিক বার্তা দেওয়া হয়েছে সোজা সাপটা এবং সুচারু ভঙ্গিতে। সহজ ও সারল্যের সঙ্গে মিশে রয়েছে দৃঢ়তা। সুদীপ মুখোপাধ্যায়, লামা ছাড়া ছবিতে জনপ্রিয় কোনো অভিনেতা নেই। মোট তিনটি গান রয়েছে এই ছবিতে, যা গেয়েছেন রূপম ইসলাম, ইমন চক্রবর্তী এবং অন্বেষা দত্তগুপ্ত।
Please behave yourself.
এদিন ছবি নিয়ে নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন,
অসাধারণ, মানে যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকেও বেশি কিছু। ভীষণ ভালো লেগেছে। বন্ধুত্ব যে কোনো কিছু মানে না, জাতি ধর্ম বর্ণ সব নির্বিশেষে বন্ধুত্ব যে শুধুই বন্ধুত্ব, আর ছোটবেলাকার বন্ধুত্ব যে কতটা নির্মল হয়, কোনো কম্পিটিশন সেখানে থাকে না। একটা সুন্দর মেসেজ দিতে চেয়েছেন আমাদের মাননীয় কৃষ্ণেন্দু পাণিগ্রাহী পরিচালনায় এই বই তোর্ষা অসাধারণ।
অপরদিকে দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের তরফে ললিত দাস দুর্গাপুরে ছবির প্রদর্শন নিয়ে জানাতে গিয়ে বলেন,
যিনি সহকারী পরিচালক নির্মাল্য ঘোষ, উনি একটা সূত্র মারফত আমাদের সাথে আলাপ হয় এবং উনি বলেন যে ওনার ওয়াইফও একজন WBCS officer, উনিও এই সিনেমাতে আছেন। তা ওনারা এই সিনেমাটার বিষয়বস্তু আমাদের বলে এবং এটা মূলত বাচ্চাদের দেখারই বই এবং প্রচুর শিশু অভিনেতা আছেন এই বইতে। রূপম ইসলাম, ইমন চক্রবর্তী, অন্বেষা দত্তগুপ্তের মতো বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা গান গেয়েছেন এবং সমস্ত বিষয়বস্তুটা ওদের কাছে জেনে আমাদের খুব ভালো লাগে। এবং ওনারা যেটা আমাদের কাছে বলেন যে এটা বাংলার তো স্বাভাবিক যে কোনো সিনেমাই শুক্রবার দিন বিভিন্ন হলে রিলিজ হয়, তা দুর্গাপুরে এই সিনেমাটার প্রচারে আমরা যদি সংগঠনগতভাবে দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাব ওনাদের সাথে থাকি, ওনারা বলেন ভালো হয় এবং ওনাদের এই আবেদনে আমরাও সাড়া দিয়ে আমরা এগিয়ে এসেছি এবং আপনাদের মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরাও লোকদের মানুষদের বলছি যে একটা খুব ভালো সিনেমা, আপনারা পরিবার নিয়ে আসুন, দেখুন, আমরা নিশ্চিত সিনেমাটা আপনাদের ভালো লাগবে।
ইস্টবেঙ্গল ফ্যান ক্লাব আর সিনেমা, এই যোগসাজশটা কি আছে?
না, অ্যাকচুয়ালি সরাসরি তোর্ষা একটি নদীর নামে এই সিনেমার সাথে ইস্ট বেঙ্গলগতভাবে কোনো সম্পর্ক নেই, কিন্তু উনি যেহেতু আমাদের পরিচিত, দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাব একটা সংগঠন, আমাদের একটা একসাথে যেটা হয় 100টা লোক হলে সেটা একটা শক্তি এবার এটার মাধ্যমে আমরা দুর্গাপুরে বিভিন্ন মানুষদের কাছে অ্যাপিল করছি, বইটা যেহেতু বিষয়টা খুব ভালো, অত্যন্ত ভালো সিনেমা, সেই জন্যই আমাদের ওনাদের সাথে থাকা এবং আমাদের তরফ থেকে যতটা পারা আমাদের ওদের পাশে থাকা, এই উদ্দেশ্যটাই মেন।
দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.